ফুল বিক্রেতা থেকে বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন ফুটবলার, যার বেঁচে থাকার কথা ছিল বস্তিতে অভাবে, যিনি একসময় দুই বেলা খেতে পারেননি, তিনি এখন আর্জেন্টাইন ফুটবলের অন্যতম সেরা ফরওয়ার্ড। মানুষের জীবন কেমন হতে পারে সেটার এক আশ্চর্য উদাহরণ এঞ্জেল কোরেয়া। তার জীবনের গল্প সিনেমাকেও হার মানাবে। বাবা নেই, বড় ভাই নেই, দশ বছর বয়সে নিয়েছেন পরিবারের দায়িত্ব। মাঝে নিজেরও ধরা পড়ল কঠিন রোগ। ডাক্তার বলেছিল কখনো ফুটবলার হতে পারবেন না, কিন্তু তিনি শুধু ফুটবলার হননি, জিতেছেন বিশ্বকাপ ট্রফি। রোজারিও শহরের এক গরিব পাড়ায় জন্ম এঞ্জেল কোরেয়ার। এমন এক পরিবেশ যেখানে দুই বেলা পেট ভরানোর নিশ্চয়তা ছিল না, খাবারের অভাব, নিরাপত্তার অভাব, অথচ আশার অভাব ছিল না। ছোট্ট এঞ্জেল কোরেয়ার পৃথিবীটা ছিল ছোট। ফুটবল আর পরিবারের চারপাশে ঘুরে বেড়াত তার সমস্ত স্বপ্ন। ফুটবল ছিল তার একমাত্র আশ্রয়, যার মাধ্যমে জীবন যুদ্ধের কষ্টটা কিছুটা হলেও ভুলে থাকতে পারত। কিন্তু জীবন এতটা সহজ ছিল না। দশ বছর বয়সে মাথার উপর থেকে ছায়া সরিয়ে নেয় নিষ্ঠুর বাস্তবতা। বাবা হারিয়ে গেলেন চিরতরে। মর্মান্তিক শোক সামলাতে না পেরে বড় ভাইয়েরও মৃত্যু হয়। এক শিশু যে এখনও পৃথিবীর কষ্ট পুরোপুরি বোঝে না, তার কাঁধে এসে পড়ে পরিবারের দায়িত্ব। ছোট্ট বয়সে এঞ্জেল কোরেয়া বুঝে যায় কান্না নয়, তাকে লড়তে হবে পরিবারের জন্য, নিজের জন্য। কিন্তু ফুটবলই ছিল তার শেষ ভরসা। স্থানীয় ছোট্ট টুর্নামেন্ট খেলে খেলে নিজেকে তুলে ধরতে শুরু করেন। পায়ে বল মানেই যেন সমস্ত দুঃখ ভুলে যাওয়া। অসাধারণ গতি, বল নিয়ন্ত্রণের দক্ষতা আর গোল করার সহজাত ক্ষমতা খুব দ্রুত তাকে আলাদা করে দিল অন্যদের থেকে। তার প্রতিভা চোখ এড়ায়নি বড় ক্লাবগুলোর। সেখান থেকে আসে প্রথম বড় সুযোগ আর্জেন্টিনার ঐতিহ্যবাহী ক্লাব সান লরেন্সো। সেখান থেকে নিজের প্রতিভার চেহারা দেখাতে শুরু করেন। একের পর এক দুর্দান্ত পারফরমেন্স তাকে নিয়ে আসে আলোচনায়। স্বপ্ন যেন একটু করে করে বাস্তবে রূপ নিতে শুরু করে। ইউরোপের বড় বড় ক্লাবগুলোর স্কাউটদের চোখেও পড়েন তিনি। ক্যারিয়ার গ্রাফ উপরের দিকে উঠতে শুরু করেছে। এমন সময় তার জীবন আবার থামিয়ে দিল তাকে। হৃদযন্ত্রে ধরা পড়ে টিউমার। মাত্র উনিশ বছরের এঞ্জেল কোরেয়া, সামনে বিশাল সম্ভাবনা, পেছনে চরম দারিদ্র্য আর অশ্রু ভেজা স্মৃতি, আর এখন বেঁচে থাকার লড়াই। ডাক্তার জানালেন অস্ত্রোপচার ঝুঁকিপূর্ণ, হয়তো কখনোই ফুটবলে ফিরতে পারবেন না। এমন একটা খবর যে কোনো তারুণ্যকে গুটিয়ে দিতে পারত, কিন্তু এঞ্জেল কোরেয়া তো হার মানার জন্য জন্মাননি। অস্ত্রোপচার করলেন, কঠিন বেদনাদায়ক পুনর্বাসন সময়গুলোকে পেরিয়ে আবার মাঠে ফিরলেন, আরও শক্ত হয়ে, আরও ক্ষিপ্র হয়ে। এমন প্রত্যাবর্তন যেন জীবন্ত উদাহরণ, যিনি কষ্টকে ছাপিয়ে যেতে জানেন, তার পায়ে বাধা পড়ে না কোনো দুর্ভাগ্য। দু হাজার পনেরো সালের ইউরোপে অন্যতম শক্তিশালী দল অ্যাটলেটিকো মাদ্রিদে যোগ দেন এঞ্জেল কোরেয়া। কোচ ডিয়েগো সিমিওনের অধীনে নিজেকে আরও ভেঙে গড়ে তোলেন নতুন করে। শুরুতে তাকে বেশি সময় বেঞ্চে কাটাতে হয়। বড় তারকাদের মাঝে সুযোগ পাওয়া সহজ ছিল না, কিন্তু যখনই মাঠে নামার সুযোগ পেয়েছেন পুরোপুরি উজাড় করে দিয়েছেন নিজেকে। গোল অ্যাসিস্ট, দুর্দান্ত ড্রিবলিং, একের পর এক মুহূর্তের জাদুতে তিনি হয়ে উঠেছেন অ্যাটলেটিকোর সুপার সাব। ম্যাচের শেষের দিকে মাঠে নেমে গোল করে কিংবা দুর্দান্ত পাসে ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দেওয়া যেন তার স্পেশালিটি। বারবার প্রমাণ করেছেন সময় কম থাকলেও ইচ্ছা আর পরিশ্রম থাকলে সব কিছুই সম্ভব।
জাতীয় দলে জায়গা পাওয়া কঠিন ছিল। মেসি, দিবালা, মার্টিনেজদের মতো তারকাদের ভিড়ে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ হয়নি। তবে স্কোয়াডের অংশ হিসেবে তিনি আছেন, নিজের জায়গা হারাননি। কারণ কোচরা জানেন, যখনই মাঠে নামবেন এঞ্জেল কোরেয়া নিজের সেরাটাই দেবেন। আজ এঞ্জেল কোরেয়া শুধু একটি নাম নয়, তিনি একটি অনুপ্রেরণার গল্প। তার জীবন শেখায়, জীবন যত কঠিন হোক না কেন হার মানা যাবে না। যতবার জীবন ঠেলে ফেলবে ততবারই উঠে দাঁড়াতে হবে। সংগ্রাম, কষ্ট আর প্রত্যয় মিলিয়ে গড়ে ওঠে আসল বিজয়ী। এঞ্জেল কোরেয়া আমাদের মনে করিয়ে দেন, আলো তখনই বেশি ঝকঝকে হয় যখন তাকে অতিক্রম করতে হয় অন্ধকার।